আগামী বিশ সেপ্টেম্বর থেকে চালু হচ্ছে শুক্রবার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জানেন যে গত আঠাইশ ডিসেম্বর দুই হাজার বাইশ তারিখে মেট্রো রেলের এমআরটি লাইন সিক্স উদ্বোধন করা হয়। উনত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ তারিখে তা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। সেই দিন থেকে মেট্রো ঢাকাবাসীর মনে জায়গা করে নিয়েছে। মেট্রো রেলের স্লোগান হচ্ছে বাঁচবে সময়, বাঁচবে পরিবেশ, যানজট কমাবে মেট্রো রেল। এই স্লোগান নিয়ে মেট্রো রেল শুরু থেকে কাজ করে আসছে। শুরুর দিকে সাপ্তাহিক বন্ধ রাখা হয় মঙ্গলবার এবং তখন শুক্রবারও চালানো হতো মেট্রো রেল। কিন্তু ঢাকা শহরের অফিসগামী যাত্রীদের কথা চিন্তা করে মেট্রো কর্তৃপক্ষ শুক্রবার বন্ধ রেখে মঙ্গলবার চালু করার সিদ্ধান্ত নেয়। মেট্রো এখন এমন এক অবস্থায় চলে এসেছে যে যাত্রীদের চাওয়া শুক্রবারও চালু হোক মেট্রো রেল। এ নিয়ে তারা নানাভাবে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে। তাদের কথা মাথায় রেখে মেট্রো কর্তৃপক্ষ আগামী বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে শুক্রবারও চালুর সিদ্ধান্ত নিয়েছে। এতে করে ঢাকাবাসী ছুটির দিনে পরিবার, আত্মীয় স্বজন নিয়ে মেট্রোতে চড়তে পারবে এবং এক স্থান থেকে অন্য স্থানে কেনাকাটা, ভ্রমণ সহ নানা বিনোদনমূলক কাজ করতে পারবে। মেট্রো দেশের জাতীয় সম্পদ, এই সম্পদ রক্ষার দায়িত্ব আমাদের সবার। মেট্রো রেলে এসে এমন কোনো ঘটনা ঘটাবেন না যেন এর সাথে সম্পৃক্ত কোনো স্টাফ, মেট্রো স্টেশনের গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি এবং মেট্রো ট্রেনের ভিতর কোনো সমস্যা সৃষ্টি না হয়। শুক্রবার মেট্রো চালু ঢাকাবাসীর জন্য আশীর্বাদ হবে বলে আশা করছি এবং সেই সাথে চাকরি প্রত্যাশী ভাই বোনেরা ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে শুক্রবারে পরীক্ষা দিতে যায়, তাদের জন্য এটা অত্যন্ত সুখের একটি বিষয় হবে। তবে শুক্রবার সকালে না চলে বিকাল থেকে চলা চলবে বলে আশা করা যাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে এবং নিত্য নতুন মেট্রো রেল সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য পেতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।